মুমিনরা এসে বলে যে তোমরা বানরের জাত, বানরের জাত। আর এটা শুনলেই আমাদের কেমন জানি গা হাত পা কেঁপে ওঠে। কেঁপে টেপে উঠে, না না না, আমরা কিন্তু বানর না, আমরা বানর না, আমরা বানর না, এইটা বলার জন্য ব্যস্ত হয়ে যায়। কেন ভাই? আমরা তো আসলেই বানরের জাত। এখন সেই বানর, এখনকার দিনের যে বানরগুলো আমরা দেখি, বানরের যেসব প্রজাতি আমরা দেখি, সেই বানরের কোনোটারই জাত না আমরা। এরা আমাদের
আপনার এই কথার কিন্তু আবার ইন্টারপ্রেট করা হবে, মনে করবে কেউ।
কাজিন। করুক। হ্যাঁ, that's fine. আমার কথা ইন্টারপ্রেট করুক। আমি একদম খুব সুস্পষ্টভাবে বলি, আমি একটু আমার একটা স্ক্রিনটা একটু শেয়ার দেই। এই যে আমাদের একটা অ্যারোগেন্স, যে নিজেদেরকে আলাদা মনে করা, আমরা কমফোর্ট ফিল করি না যে আমরা বানরের জাত বা বানর বা অন্য আর পাঁচটা পশু পাখি এদের মতোই আমরা একটা জিনিস, এই জিনিসটা মনে করতে আমরা খুব একটা কমফোর্ট ফিল করি না। এই জন্য যখন মুমিনরা আমাদের ওই জায়গাটাতে খোঁচা দেয় বা তারা মনে করে যে বিরাট খোঁচা দিয়ে ফেলছে, তখন আমরাও একদম হাহাকার করে উঠি, না না না, আমরা বানর না, আমরা বানর না। কিন্তু বাস্তবতা হলো ইয়েস, আমরা বানরের জাত, আমরা বানরেরই বংশধর, আমরাও এক ধরনের বানর। ওই যে আজকে গাছে সুন্দরবনে বা
ভাই ভাই ভাই, এখানে একটু আমাকে একটু ডিফেন্ড করার জায়গা দেন। মুমিনরা কখনোই বলে না যে তোরা কস যে মানুষ বানরের জাত, ওরা কিন্তু এই কথাটা বলে না। ওরা কিন্তু বলে তোর বানর থেকে আসছিস, তোরা বানর থেকে পয়দা হইছিস। ওরা কিন্তু শব্দগুলো এরকম বলে। এবং ওই জায়গাটাই হচ্ছে কি, যারা এটাকে ডিফেন্ড করার চেষ্টা করে তারা এই ওয়েতে, এই কারণে করে। কিন্তু ধরেন আপনি যেভাবে কথাটা বলছেন, এই কথাটা কিন্তু তারা ওভাবে বলে না। আপনি সরি টু সে যে আপনি মিস ইন্টারপ্রেট করছেন, তারা এইভাবে একদমই বলে না।
ওরা বানরের বংশধর এই কথাটা বলে না?
বানর থেকে পয়দা হয়েছিস তোরা।
একই, একই, এটা পয়দা হয়েছে একই।
না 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 না, অডিসিয়াস ভাই, দুইটা কথা এক না তো।
এখন
দুইটা কথা কখনো এক না, আমি করার
আপনি
পয়দা হওয়া মানে কি?
সাথে একমত।
বংশ। আচ্ছা, আমাকে একটু বংশধর হওয়া আর পয়দা হওয়া দুইটার এটা বোঝান, আমাকে পার্থক্য বোঝান।
ভাই
ধরেন আমি আদমের
না,
পয়দা হওয়া মানে আমি আচ্ছা, আচ্ছা।
বংশধর আর আমি আদমের থেকে পয়দা হইছি।
ভাই, আমি কি ইন্টারাপ্ট করি? ভাই, আমি কি ইন্টারাপ্ট করবো?
এই কথাটা যদি আপনি আমাকে প্রশ্নটা করেন, এই প্রশ্নটা করার মানে হচ্ছে কি আপনি পুরো বিবর্তন তত্ত্বটা আমাকে এখানে বর্ণনা করতে বলতেছেন, সেটা তো ভাই সম্ভব না।
না, এত কিছু লাগবে কেন? আমাকে জাস্ট এটা আমি সিম্পল করে দিচ্ছি আরো। দুইটা সেন্টেন্স। মানুষ আদমের বংশধর আর মানুষ আদমের পয়দা, এই দুইটার মানে ব্যবহারিক পার্থক্যটা কি?
মধ্যে আচ্ছা, বা পার্থক্য হচ্ছে আমি সরাসরি আদমের বীর্য থেকে এসেছি, এটা হচ্ছে আমি আদমের পয়দা। আর আদমের বংশধর, তার মানে হচ্ছে গিয়ে আমি আদমের 50 পুরুষ পরে আমার জন্ম হইতে পারে। এই জায়গায় তো লাগে।
না তাহলে রাইট, বংশ এইটা কিন্তু আমরা কি বলি না?
এই জায়গায় তো ঝগড়া।
আমরা কি বলি না আমরা আদমের পয়দা, নাকি এটা বলি না?
জি না না না, এটা আমরা বলি না ভাই, এটা আমরা কেউই বলি না।
আচ্ছা ঠিক আছে। তাহলে ঠিক আছে। That's fine. তাহলে ওইটা না। আমি ওই পয়দা শব্দ হলে that's fine. ওইখানে আমার কিছু বলার নাই। কারণ না, আমরা বানরের পয়দা না। কিন্তু বংশধর আমরা
তোরা মানুষ, তোরা বানর থেকে আসছোস, এই জাতীয় বক্তব্য হয় আর কি।
বানর থেকে আসছো এটা বললেও তো পূর্বপুরুষ আগে।
না হইছস, আসছোস না, সরি, বানর থেকে হইছস, বানর থেকে আসছে ওরা। এই শব্দটা ভাই এতদূর পর্যন্ত এই শব্দটার ব্যবহারই বোঝে না।
আচ্ছা, তাহলে না ঠিক আছে। তাহলে যদি এটা যদি মিন করে যে জাস্ট একটা বানরের গর্ভে আমাদের জন্ম হইছে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই বলে এরা।
মানে একটা বানরের গর্ভে আমার জন্ম। এটা এটা অ্যাবসোলিউটলি ভুল কথা। আর যদি এইটা মিন করে যে বানরের বংশধর।
ভাই এটা ইন্টারেস্টিং কথা বলবো।
জি বলেন।
ভাই তারা আসলে মূলত বুঝে যাচ্ছে শিম্পাঞ্জি থেকে আমরা আসছি। তারা শিম্পাঞ্জি আর বানরের মধ্যে পার্থক্য বুঝে না, কারণ শিম্পাঞ্জি আর আমাদের মধ্যে 99% জিনের মিল আছে। তো তারা শিম্পাঞ্জি বলতে গিয়ে বানর বলে ফেলে।
কে বলছেন এই কথাটি? কে বলছেন এই কথাটি?
এতটুকুই বলার, আপনার কন্টিনিউ করেন।
কে বলছেন এই কথাটি? কে বলছেন যে আমরা শিম্পাঞ্জির থেকে এসেছি?
না।
আপনি
না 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 ভাই, আমি আমি কিছু সেটা বলিনি।
না না, বলছি যে আপনি কে? আমি এখানে দেখতে পাচ্ছি না বলে আমি জিজ্ঞেস করছি।
এটা ইয়ে ডারউইন।
আচ্ছা ডারউইন ভাই, আপনি যদি ডারউইনের সাথেই যদি আমার লাইভে এসে বিবর্তন নিয়ে কথা বলতে হয় তাহলে বুঝতে হবে বিবর্তন তত্ত্বের অবস্থা খুব খারাপ।
জি,
স্বয়ং ডারউইনই আছে সাইফুল বাতেন টিটোর সাথে কথা বলতে।
ভাই আমি তো
যাই হোক, I am just making fun ভাই।
ভাই
শুনেন, আমি একটা কথা বলি।
আচ্ছা, আচ্ছা। না, আমরা ওদের কথাটা মুমিনদের স্টেটমেন্টটা একটু বোঝার চেষ্টা করি যে ডারউইন ভাই, তার মানে কি তারা কি এইটা মিন করে যে একটা শিম্পাঞ্জির গর্ভে আপনার জন্ম হইছে?
ইয়েস,
নাকি এটা মনে করে যে আপনি একটা আপনার পূর্বপুরুষ ছিল শিম্পাঞ্জি?
দ্বিতীয়টা মনে করেন,
কোনটা পূর্বপুরুষ?
which is totally wrong.
হ্যাঁ, পূর্বপুরুষও শিম্পাঞ্জি না। তাহলে এখন শিম্পাঞ্জি তো স্পেসিফিক হলো। কিন্তু আমি যতদূর শুনছি তারা প্রায়শই বলে যে বানরের বংশধর। এই জাতীয় কথাবার্তা বলে, বানরের জাত, বানরের বংশধর। এখন এইটা বলতে তারা আসলে ওই যদি টিটো যেটা বলছে যে তারা যদি মিন করে যে একটা বানরের পেটে আমার জন্ম হয়েছে, তাহলে অ্যাবসলিউটলি রং। কিন্তু যদি এটা যদি মিন করা হয় যে আমার পূর্বপুরুষ একটা বানর ছিল, তাহলে that is right.
না না, ওডিসিয়াস ভাই, এখানে আপনার সাথে আমার তর্কের জায়গা আছে। সেটা হচ্ছে গিয়ে আমরা তো ভাই আসলে বানরের জাত না। বিবর্তন তত্ত্বটা তো আপনি আমার থেকে 10 গুণ ভালো জানেন। আমরা তো বানরেরও বংশজাত না।
জি ভাই, আমি তো আপনাকে সেটাই, ভাই আমি একটু অনুমতি নিয়ে 30 সেকেন্ড কথা বলবো।
Tito, Tito, হ্যাঁ।
আমি জাস্ট যদি একটু 30 সেকেন্ড কথা বলতে পারতাম।
ধরেন দিচ্ছি ১ সেকেন্ড, ১ সেকেন্ড দিচ্ছি আপনাকে। জাস্ট একটু বলে নেই। টিটো, একজন লোক ধরেন পিএইচডি করছে কেমিস্ট্রিতে। তাকে আপনি একজন কেমিস্ট্রি পিএইচডিও বলতে পারেন, আবার তাকে আপনি সায়েন্সে এসএসসি পাসও বলতে পারেন।
জি, সায়েন্সের পিএইচডিও বলতে পারি। বুঝছি আপনি যে কি কথা বলবেন এটা তো ভাই আমি বুঝছি।
হ্যাঁ, ডারউইন ভাই আগান।
আমি কি আপনারে চিনি না?
হ্যাঁ।
ভাই ভাই এখানে কেউ ক্লেম করতেছে না বানর অথবা শিম্পাঞ্জি আমাদের অ্যানসেস্টর বা পূর্বপুরুষ। বানর, শিম্পাঞ্জি, মানুষ।
ওহো ভাই, আপনি আবার অডিসিয়াসের আর আমার কথার মানে বুঝেন নাই।
আপনারা
আমার আচ্ছা আপনি বলেন,
ভাই আমি একটু বলবো।
বলেন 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 আপনি।
ভাই আমাদের কিন্তু একটা কমন অ্যানসেস্টর আছে। আর ভাই দেখেন, আমাদের অনেকগুলা কাজিন ছিল। আমরা কি Homo sapien, Homo erectus, Homo habilis, Neanderthal, এরা সবাই বিলুপ্ত হয়ে গেছে। শুধুমাত্র আমরাই যোগ্যতম, আমরা অবশিষ্ট হয়েছি। আমাদের মধ্যে যে মিউটেশন হয়েছে এটার কারণে আমরা ভাই টিকে আছি। আমি তো ভাই একবারও বলিনি যে আমরা শিম্পাঞ্জি থেকে বিবর্তিত হয়ে আসছি। আমি বরং এটার বিরোধিতা করি।
আচ্ছা, এখন আপনি আমার ওইটার একটু ব্যাখ্যা দেন যে যখন কেউ কেউ বলে বানরের বংশধর, এটা বলতে কি সে বানরের অনেক পুরুষ আগে, ধরেন আর ২০০, ৩০০, ৪০০ পুরুষ আগে একটা বানর ছিল।
এটা কি আমাকে অ্যান্সার দিতে বলছেন?
সেখান থেকে আমাদের উৎপত্তি। না, আমি ওই ডারউইন ভাইকে জিজ্ঞেস করছি যে মুমিনরা ওইটা বলতে কি বোঝায়?
আচ্ছা, ডারউইন ভাই যাওয়ার আগে আমাকে একটু যদি সুযোগ দেন তাহলে আমি একটু বলতাম। বানরের বংশধর, বানরের বাচ্চা, এই সম্পর্কে আসলে কি বোঝাইছে এটা সম্পর্কে আমি আমার একেবারেই যে কথাগুলো আমি বলবো এগুলো একেবারে আমার পুরো জীবনের অর্জন দিয়ে আমি আপনাদেরকে বলছি, জাস্ট আমার অভিজ্ঞতা জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা বলেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি বলেন। Feel free.
সেটি হচ্ছে আপনার বিবর্তনবাদ বা এই সায়েন্টিফিক বই যখন আমাদের দেশে প্রথম আসা শুরু করলো সেটা অনেক আগে, এবং সেই বইটা অবশ্যই আসছে তো সবাই বোঝেন, বইটি আসছে সোভিয়েত ইউনিয়ন থেকে। হ্যাঁ, এবং সোভিয়েত ইউনিয়নের আমি অনেক দুর্নাম করি, কিন্তু কিছু কিছু জিনিসের তো আমি ভালো মন্দ দুইটাই আমাকে বলতে হবে। যেটা ভালো জিনিস ছিল, তারা বিজ্ঞান ইতিহাসের বই তারা মস্কো থেকে বিভিন্ন ভাষায় প্রকাশ করে দেওয়া শুরু করলো। এইটা যখন শুরু করলো তখন জামাতের গেল, মানে সবকিছু কেঁপে গেল যে এই কাজটা যখন তারা করতেছে তার মানে মানুষকে তারা বিজ্ঞানমুখী করে ফেলবে। তো যখন হচ্ছে গিয়ে তারা এই তাদের যে বইটি, যেটা তারা 1984 সালে সম্ভবত যে বইটা বাংলাদেশে প্রথম তারা দিল, মানুষকে ফ্রি দিত তারা এই বইটা, যা আমি নিজে মানে আমার নিজের পরিবারই পাইছে, সেটা সম্ভবত মানুষের ইতিহাস বা পৃথিবীর ইতিহাস এরকম কোনো একটা বই, এবং বা মানুষ কি করে বড় না সরি সম্ভবত মানুষ কি করে বড় হলো, বইটার লেখক হচ্ছে মিখাইল ইলিন ও ইয়েলেনা সেগাল সম্ভবত, আমি যদি খুব বেশি ভুল না করি। এই বইটার এগেনস্টে ডিরেক্ট প্রচারণা, এই বই নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে এই বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে জামায়াত ইসলাম হচ্ছে গিয়ে এটার বিরুদ্ধে প্রচারণা শুরু করলো। আমার নিজের মনে আছে, স্পষ্টত মনে আছে, ওই বইতে লাল কলম দিয়ে দাগ দিয়ে দাগ দিয়ে, এবং উইংসং পেন যেটাকে আমরা ফাউন্টেন পেন বলি, ওই কলম দিয়ে দাগ দিয়ে দাগ দিয়ে আমার বাপের দেখায় যে এইগুলো হচ্ছে ভুল। মানে এখানে বলা হয়েছে, আপনি মাস্টার সাহেব, আমার বাবা বিজ্ঞানের শিক্ষক ছিলেন এবং পরে ইংরেজি শিক্ষক হইতে বাধ্য হয়েছেন উনি। তো ওনাকে বোঝানো হয়েছে, তখন আমার বাবা হো হো করে হাসতে উঠতে। এই সমস্ত স্মৃতিগুলো ভাই আমার মনে আছে। এই কাজটা স্পষ্টত জামায়াত ইসলাম কমিউনিস্টদেরকে বাস দেওয়ার জন্য তারা ঘরে ঘরে যায় বলছে যে মানুষ বান্দরের জাত, এই কথা বিজ্ঞান কয়, এই কথা হলো গিয়ে কমিউনিস্টরা কয়, সুতরাং কমিউনিস্টদেরকে অ্যাভয়েড করো। এই কথাটা ভাই ওডিসিয়াস ভাই মোল্লাদের কাছে এইভাবে গেছে, এটুকুই আমার বলার ছিল।
হুম।
এটার আমি নিজে সাক্ষী, দাঁড়ায় থাকা সাক্ষী ভাই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তারা ওইটাই বোঝাচ্ছে যে আপনি একটা বানরের পেট থেকে জন্মাইছেন।
It's not direct পেট থেকে, মানে ওরকম পেট থেকে না, মানে মানুষ হচ্ছে বান্দরের বাচ্চা, মানুষ হলে বান্দরের থেকে আইছে, এইটা কয় রাশিয়ার লোক।
এই যে এই বান্দরের থেকে আইছে এই কথাটাতে, হ্যাঁ, এটা যেটা হইছে আমাদের সামাজিক পরিপ্রেক্ষিতে।
না, আপনি শোনেন, বান্দরের থেকে আইছে এই কথাটা আপনি ওডিসিয়াস আপনি যেভাবে ইন্টারপ্রেট করবেন, আর আমার বাড়ির যে মহিলা আমাদের বাড়িতে কাজ করে সে যেভাবে ওইটাকে নেবে, এই দুইটার মধ্যে যে মত পার্থক্যের যে খেলা, ওইটা নিয়েই হচ্ছে কি ওরা পলিটিক্সটা করছে ওডিসিয়াস ভাই।
এক্সাক্টলি। সেটাই সেটাই বলছি তো, হ্যাঁ, সেটাই বলছি। রাইট। আমি সেটাই বলছি যে আমাদের সামাজিক প্রেক্ষাপটে আমাদের মানুষের পারসেপশন, ওয়ার্ল্ড ভিউ এইসবের প্রেক্ষাপটে যখন আপনাকে বানর থেকে আসছি, সেটা আপনার ২০০ পুরুষ আগেও যদি বানর থাকে সেটাও আপনার জন্য বিশাল একটা লজ্জার ব্যাপার, একটা অপমানের ব্যাপার।
হ্যাঁ,
এটা আমাদের ইয়াতে।
এক্স্যাক্টলি।
তো এই অন্ধকারটাই আমি একটু দূর করতে চাচ্ছি। আমি এই যে এতক্ষণ বলছি, মানে তারা যেটাই বলুক, মুমিনরা হয়তো যদি বলেও যে ঠিক একটা বানরের পেট থেকেই আমার জন্ম হয়েছে, হ্যাঁ, কিংবা যদি বলে ২০০ পুরুষ আগে আমার পূর্বপুরুষ বানর ছিল, যেটাই বলুক না কেন, আমি যে স্টেটমেন্ট, the facts, যে ফ্যাক্টসটা বলছি, এবং এখানে আমি দেখি যারা সায়েন্স কমিউনিকেট করতে চায় বা মুক্ত বুদ্ধির কথা বলতে চায়, ওনারা বলেন যে না, আমরা বানর থেকে আসি নাই, বাট আমাদের কমন অ্যানসেস্টর আছে বানর। এই কথাটা আরো গোলমেল করে। যে লোকটাকে আমি এই কথাটা বলতেছি, যে টিটো যে বললেন যে আমাদের দেশের লোকদের মানসিকতা বা তাদের শিক্ষা দীক্ষা বা তাদের আন্ডারস্ট্যান্ডিং এর যে লেভেল, সেই আন্ডারস্ট্যান্ডিং এর লেভেলে আপনি যখন বলবেন আমাদের একটা কমন অ্যানসেস্টর ছিল, তখন আরো আউলায়া যায় তার মাথাটা, যে এটা আবার কি, এবং সেটাকে আর সে মানে পারসিভ করতে পারে না, তখন ওই ধরে নেয় ওই কোন রকম ওই তাহলে বানরই হবে। হ্যাঁ, তো যে ঘটনাটা যেটা, let me explain that thing. এই যে ছবিটা যদি মানে ইয়াতে আমি জানি না কে কিরকম দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ট্রি অফ লাইফ, মানে পৃথিবীতে যে জীবিত জীব বা জীবন্ত যত প্রাণী আছে তাদের একটা, এখন এটা একটু জুম ইন জুম আউট করা খুব ডিফিকাল্ট। তো এই ট্রিটার এক একটা পাতা হচ্ছে এক একটা প্রজাতি, বর্তমান কালের প্রজাতি। হ্যাঁ, আমরা আমাদের হিউম্যান প্রজাতিটাই যে হোমোস্যাপিয়েন্সটাকে আমি খুঁজে বের করলাম, আইডেন্টিফাই করলাম যে এই যে এটা হোমোস্যাপিয়েন্স, হ্যাঁ, একটা sample Homo sapiens 6 million years ago. আমরা যদি 6 মিলিয়ন মানে হলো 60 লক্ষ বছর, 60 লাখ ইয়ার্স, 60 লক্ষ বছর আগে যেটা ছিল, তারা না ছিল মানুষ, না ছিল অন্য কিছু, বাট একটা প্রজাতি, যেই প্রজাতিটা থেকে সেই স্পিসিসটা থেকে আমি জুম ইন জুম আউটটাই ঠিক মতো করতে পারছি না। হ্যাঁ, এই সময় এই যে দেখাচ্ছে যে তিনটা স্পিসিস, এরা ছিল না, এরা কেউই তখন ছিল না। তখন অন্য একটা প্রজাতি ছিল, যেই প্রজাতি থেকে একটা শাখা গিয়ে হলো হোমোস্যাপিয়েন্স, যেটা হিউম্যান, এই যে এই শাখাটা, হ্যাঁ, একটা বিবর্তিত হয়ে নতুন একটা ধারা, ওই যে প্রজাতিটা ছিল সেই প্রজাতির মধ্যে একটা নতুন স্ট্রেইন, সেই স্ট্রেইনটাই কালক্রমে বিবর্তিত হতে হতে একটা প্রজাতিতে পরিণত হলো, সেই প্রজাতিটা হলো হোমোস্যাপিয়েন্স। এবং এই হোমোস্যাপিয়েন্স হওয়ার আগে পিছে আরো ওই যেগুলোর কথা আপনারা বললেন, Homo erectus, Homo neanderthalensis, Denisovanian, etcetera etcetera, আরো অনেকগুলো মানুষ প্রজাতি, মানুষেরই আরো অনেকগুলো প্রজাতি ছিল। তারা ঘটনাক্রমে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বিলুপ্ত না হতে পারতো, থাকলেও থাকতে পারতো, যাই হোক।
ওডিসিয়াস ভাই, আমি খুবই দুঃখিত আপনাকে, ঠিক এই জায়গাটায় আপনি একটু পজ করেন। আমি এই পুরো বিষয়টা আপনাদেরকে একদিন লাইভে দেখাতে চাই, আমি এই মিউজিয়ামটায় গিয়ে।
হ্যাঁ,
তার জন্য আপনাদেরকে লাইভটা করতে হবে 10টার আগে। এই যে কোন জায়গা থেকে কোন জায়গায় আসছে, ওই প্রত্যেকটা প্রাণীর বেশিরভাগই সংগ্রহ করে আমার বাসা থেকে হাঁটা পথ 30 সেকেন্ডের পথে এটার একটা মিউজিয়াম আছে।
হ্যাঁ, হ্যাঁ, ব্রিলিয়ান্ট।
আমি বলেছি বোধহয় আপনাদেরকে আগেও।
না, আপনি যদি ইয়েতে মানে সবচেয়ে ভালো হয় লন্ডনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে গেলে আপনি আরো, হ্যাঁ, ওইটা সবচেয়ে রিচেস্ট। এখন হ্যাঁ, ওইটাও ভালো হবে।
Could be, কিন্তু আমাদের এখানেও কিন্তু মোটামুটি 10 মিলিয়ন জিনিস আছে।
আপনি না, আপনি কাছেই থাকেন তো, কোনোদিন একটু দুই পা বাড়ায় একটু ওটাতে গিয়েও আরেকদিন করবেন। ডেফিনেটলি আপনাকে তাহলে আমরা একটা ইয়ে দিব, সময় দিব কোনো একদিন, যেটাতে হ্যাঁ, হ্যাঁ।
একটা ডেট দিয়েন তাইলে আমাকে।
তো যেটা বলছিলাম, শিওর।
ওকে, ঠিক আছে।
তো এই যে দেখেন 6 মিলিয়ন বছর আগে একটা প্রজাতি এখানে ছিল, যেখান থেকে ওই প্রজাতিটার মধ্যে থেকেই একটা শাখা বের হলো একটু ভিন্ন ধরনের। যেমন আজকালকার দিনে মানুষের মধ্যে যেমন ধরেন কেউ একটু বেশি লম্বা, কোনো একটা জায়গায় আফ্রিকার ওই দিকগুলোতে গেলে তারা বেশি লম্বা, কিংবা ইয়েতে বা আপনার মঙ্গোলিয়ার ওইদিকে গেলে চোখ ছোট ছোট, নাক চাপা, এই ধরনের যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্যওয়ালা যে একটু ভিন্নতা, এইরকমই ওই প্রজাতিটার মধ্যে কিছু ভিন্নতা হতে হতে সেই ভিন্নতাটাই বাড়তে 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 একটা চলে গেল মানুষ, হোমোস্যাপিয়েন্স। আর অন্য যেগুলো চলছে, সেই অন্য সেইগুলো চলতে চলতে আজ থেকে 160 লক্ষ বছর আগে, 1.6 মিলিয়ন ইয়ার্স এগো, আবার আরেকটা নতুন শাখার নতুন প্রজাতির ইয়া হলো, মানে বিচ্ছিন্ন তো ওই যে যেটা ছিল তাদের মধ্যে থেকে সেই নতুন দুইটা হলো, মানে একটা তৈরি হলো আর একটা তো থাকলো। এখন কোনটা তৈরি হলো আর কোনটা থাকলো সে ব্যাপারে আমি জানি না, যেটাকে আপনি খুশি ধরে নেন যে আদি প্রজাতি একটা, সেটা থেকে একটা তৈরি হলো বনভোজ। এটাকে নিয়ে আমার একটা আজন্ম আক্ষেপ আছে, আমি প্রায়ই বলি সুযোগ পেলে যে আমরা কেন বনবু হলাম না, এটা আমার একটা আজন্ম আক্ষেপ। আচ্ছা, আর একটা প্রজাতি হলো শিম্পাঞ্জি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 1.6 মিলিয়ন বছর আগে শিম্পাঞ্জি এবং বনবোদের একটা কমন অ্যানসেস্টর ছিল। এই যে কমন অ্যানসেস্টর মানে যে একটা পূর্বপুরুষ যে কিনা দুইটা প্রজাতিরই পূর্বপুরুষ।
এখানে যে প্রজাতিটা ছিল এই 1.6 মিলিয়ন ইয়ার্স আগে, যেটাই থাকুক, এটা একটা বানর, এইপস বলি আমরা তাদেরকে, বানর, কিন্তু আজকালকার বানরের সাথে মিলবে না, কিন্তু তারাও এক ধরনের বানর। এই বানরটা থেকেই এই বনবু নামে একটা বানরের প্রজাতির উদ্ভব হলো। আবার ওই বানর প্রজাতিটা থেকেই শিম্পাঞ্জি নামে আরেকটা বানর প্রজাতির উদ্ভব হলো। যে কারণে আমরা এই প্রজাতিটাকে, এখানে যে প্রজাতিটা ছিল সেটাকে আমরা বলছি বনবু এবং শিম্পাঞ্জির কমন অ্যানসেস্টর, ঠিক আছে? আবার এই 6 মিলিয়ন বছর আগে আমাদের এখানে এই যে হোমোস্যাপিয়েন্স, আমরা মানুষ, এবং ওই যে আরেকটা শাখা যেটা দেখালাম শিম্পাঞ্জি বনবু, এদের আরেকটা এই যে প্রজাতিটা, সেটা হচ্ছে মানুষ এবং ওই শিম্পাঞ্জি বনবু এদের সবার কমন অ্যানসেস্টর, কমন পূর্বপুরুষ। এই পূর্বপুরুষটা থেকে, প্রজাতিটা থেকে মানুষের হোমোস্যাপিয়েন্সের উদ্ভব, শিম্পাঞ্জির উদ্ভব, বনবুর উদ্ভব। এখন আমরা আরো আগে যাই, আরো আগে গেলে আমরা দেখতে পাবো 8 মিলিয়ন বছর আগে, 8 মিলিয়ন বছর আগে আমরা দেখতে পাচ্ছি যে আফ্রিকান এপস। দেখেন এই যে কমন অ্যানসেস্টর যেটা, সেটাকে বলছে আফ্রিকান এপস, মানে আফ্রিকান বানর। এপস মানে হলো বানর, সোজা কথা। সেটা আপনি মানে যেভাবেই যে ধরনের বানর ছিল, সেখান থেকে একটা ধারা গেল, সেই ধারা থেকে আরো বিচ্ছিন্ন হতে হতে যে ইস্টার্ন গরিলা, ওয়েস্টার্ন গরিলা, গরিলাস গুলো আসলো, আর একটা থেকে আমাদের যে মানুষ শিম্পাঞ্জি এগুলো আসলো। 8 মিলিয়ন বছর আগে এদের একটা কমন অ্যানসেস্টর ছিল, এই 8 মিলিয়ন বছর। তারও আগে যদি যাই 14 মিলিয়ন বছর আগে দেখেন গ্রেট এপস। গ্রেট এপস কেন বলছে? যে এই একটা বড় একটা ফ্যামিলি, সেই ফ্যামিলির ভেতরে অনেকগুলো প্রজাতি। এখনকার দিনের এই যে প্রজাতিগুলো, এখনকার দিনে যে প্রজাতিগুলো আমাদের হাতের কাছে টিকে আছে, যেমন ধরেন এই যে ওরাংওটাং, তারপরে সুমাত্রান ওরাংওটাং, বর্নিয়ান ওরাংওটাং, এটা দুইটা ইন্দোনেশিয়ার দুই এলাকায় দুই ধরনের ওরাংওটাং প্রজাতি পাওয়া যায় এটা। তারপরে যে আফ্রিকান গরিলা, তারপরে শিম্পাঞ্জি, তারপরে মানুষ, এদের সবার কমন অ্যানসেস্টর হলো এই 14 মিলিয়ন বছর আগের একটা প্রজাতি। এবং যে প্রজাতিটাকে আমরা বলছি গ্রেট এপস, মানে বড় বানর বা মহাবানর যেভাবে বলি। তারও আগে 18 মিলিয়ন ইয়ার্স আগে মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে, স্তন্যপায়ী মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে একটা শাখা,
ভাই 18 মিলিয়ন আর 18 মিলিয়নটা একটু ভেঙে বলেন যে 1 কোটি 80 লক্ষ,
মানে 18 মিলিয়ন মানে 180 লক্ষ বছর, মানে কত,
না না 1 কোটি 80 লক্ষ বছর এভাবে বলেন।
1 কোটি 80 লক্ষ বছর,
1 কোটি 80 লক্ষ ভাই, 1 কোটি 80 লক্ষ।
ওইটাই তো 180 লক্ষ মিলিয়ন লক্ষ আর 1 কোটি 80 লক্ষ, হ্যাঁ ওইটাই, মানে 18 মিলিয়ন ইয়ার। তখন যে কমন অ্যানসেস্টরটা ছিল, মানে আবার বলবেন কমন অ্যানসেস্টর মানে একজন না, একটা প্রজাতি, একটা প্রজাতি, সেখান থেকে এই এই সবগুলো, হ্যাঁ এই ওরাংওটাং, গরিলা, শিম্পাঞ্জি, হিউম্যান সবার উৎপত্তি। এইটা হচ্ছে আপনার এই যে হোমিনিডি গোত্র, যেটাকে আমরা বলছি এপস। হ্যাঁ, তো এইখানে যার ফলে আমরা যদি বলি, কেউ যদি বলে যে আমাদের পূর্বপুরুষ বানর, এটাতে আমি মানে আপত্তি করার কিছু দেখি না। এবং এই যে এইপস থেকে একটা শাখায় তো আমরা দেখলাম এই যে মানুষ টানুষ এগুলো হলো, অন্যদিকে আরেকটা শাখাতেও আবার কিন্তু এখনকার দিনের এই যে বানরগুলো, এগুলোর এই যে গিবনস, তারপরে আরো আরো অন্যান্য, হ্যাঁ, বিভিন্ন জাতের, হ্যাঁ, এইভাবে এই ট্রিটা যদি দেখেন, তো তার মানে যখন আমি বলছি যে তাদের কমন অ্যানসেস্টর ছিল, ওই অ্যানসেস্টরটাও একটা বানর। বৃহত্তর ক্ষেত্রে আমরা এই পুরো এই অংশটা এই জায়গা থেকে এই যে আমাদের ফ্যামিলি মানে ট্রি অফ লাইফ, এইটার এই যে ব্রাঞ্চটা 18 মিলিয়ন ইয়ার্স আগে যে ব্রাঞ্চটা আমাদের আসছে, ইনফ্যাক্ট 18 মিলিয়ন না, 25 মিলিয়ন ইয়ার্স আগে আমাদের এই ব্রাঞ্চ একটা তৈরি হয়েছে। সেই ব্রাঞ্চের পুরোটাই হচ্ছে বিভিন্ন ধরনের বানর এবং আমরা তাদেরই একটা। এই কারণে আমি বলি, এবং তারও আগে লোক 40 মিলিয়ন ইয়ার্স আগে, 40 মিলিয়ন মানে হলো কত? 4 কোটি। 4 কোটি বছর আগে মাঙ্কিজ অ্যান্ড এপস, এই ইয়েটা। তারও আগে 60 মিলিয়ন ইয়ার্স আগে দেখেন মাঙ্কিজ, এপস অ্যান্ড টার্সিয়ার্স, এই ধরনের। এবং প্রাইমেট 65 মানে কত? 650 কোটি বছর আগে আপনার প্রাইমেটস এর উদ্ভব। এইভাবে নতুন নতুন সময়ের সাথে সাথে নতুন নতুন প্রজাতির উদ্ভব হয়েছে হয়েছে। কিন্তু আমরা একটা একটা বড় একটা ফ্যামিলি, যে ফ্যামিলিটা আসলেই বানর ফ্যামিলি। আমরা বানরই, আমাদের লেজ আছে, লেজটা এখন দেখা যায় না। আমরা আসলে চার হাত পায়ে হাঁটার জন্য এখনো আমরা দুই পায়ে হাঁটার জন্য আমাদের মেরুদণ্ড এখনো দুই পায়ে হাঁটার উপযুক্ত হয় নাই, যার কারণে আমাদের ওই একটু বয়স হলে পরে ব্যাক পেইন ট্যাক পেইন হাজারো রকম সমস্যা হয়। আমরা এখনো দুই পায়ে হাঁটার জোর করে দুই পায়ে হাঁটি, যার কারণে আমাদের মায়েরা বাচ্চা দেবার সময় অনেক বেশি কষ্ট ভোগ করে একটা ওই চার পায়ে হাঁটা প্রাণীর চাইতে। হ্যাঁ, অনেক ঝামেলা হয়, এরকম অনেক কিছু। কিন্তু সেই মানে লেজটাও দেখা যাচ্ছে না, দৃশ্যমান না, গায়ের লোমও অত বেশি নাই, এবং মাথায় একটু বুদ্ধি বেশি হওয়ার কারণে আমরা অনেক কিছু করতে পারি, চাঁদেও চলে যেতে পারি। হ্যাঁ, অবশ্য দেলোয়ার হোসেন সাঈদী অন্যভাবেও যেতে পারছেন। তো এইগুলো এখন আমার কথা হলো যে কেউ যদি এখন বলে যে আমি বানরের বংশধর, এখানে মোটেই আহত হওয়ার বা দুঃখ পাওয়ার কিছু নাই, কারণ এটা বাস্তবতা এবং আমরা এই প্রকৃতিরই সন্তান। একটা বানর আমার চাইতে হয়তো বুদ্ধি টুদ্ধি এসব দিক থেকে কোনো না কোনো ভাবে তারা আমাদের চাইতে একটু পিছায় আছে, যার কারণে আমরা বুদ্ধির জোরে ইয়ে করছি। কিন্তু দেখা যাবে যে প্রত্যেকটা প্রজাতিরই কোনো না কোনো একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, যেটার কারণে সে তার জায়গা থেকে শ্রেষ্ঠ বা তার জায়গা থেকে অনেক উন্নত। কোনো প্রাণীকে অনুন্নত ভাবারও কিছু নাই, কিংবা নিজেকে বানরের বংশধর বললে এটাতে গালি ফিল করারও কিছু নাই। জি, বলেন আপনারা, আমি সুযোগ পেয়ে অনেক বক্তৃতা দিলাম।
ওই যে বলে সামর্থ্যরে পূর্ণ ভেবে। যাই হোক,
জি ভাই, আমি যদি একটা জিনিস অ্যাড করতাম আর কি, আপনারা কি কেউ কিছু বলবেন?
জি জি, ফিল ফ্রি, বলেন আপনারা।
জি ভাই, একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে কি, আজও পর্যন্ত যখন মানে বাচ্চা ডেলিভারি করা হয় না, বা শল্য চিকিৎসাবিদরা কিন্তু দেখছিলেন যে কিছু কিছু বাচ্চারা কিন্তু লেজ সহ জন্মাইছে। আপনি এটা ইন্টারনেটে ঘাটাঘাটি করেও দেখতে পারবেন। হ্যাঁ, এটা ভাই আমি কিন্তু এটা বানোয়াট কিছু বলি, টিটু ভাই কিন্তু ভাই আপনি নিশ্চয়ই এই ব্যাপারে জানেন।
সরি সরি ভাই, আমি একটু মিস করছি। আপনি জাস্ট আগের 20 সেকেন্ড আগের কথাগুলো আরেকটু বলবেন প্লিজ? আমি মিস করছি আপনার কথাটা।
জি জি ভাই, বিজ্ঞানীরা মাঝে মধ্যে দেখছেন যে কি যেসব কিছু কিছু ক্ষেত্রে বাচ্চারা লেজ সহ মানে মানে ভূমিষ্ঠ হয়। হ্যাঁ, এই ব্যাপারটাতে মানে টিটু ভাই, আমি কি কোনো ভুল কিছু বললাম?
না না না, হয় হয় অনেকের, হ্যাঁ, একটা লেজ সহ হয়ে যায়, যেটা আমাদের লেজটা তো চামড়ার নিচে ভাঁজ হয়ে আছে।
জি
এটা লেজের যে মেরুদণ্ডের ইয়েগুলো, রিং গুলো, কশেরুকা বলে, হ্যাঁ, ওইটা চামড়া, অনেকের ওটা লেজ আকারেই বের হয়ে যায়।
জি জি
এটা খুব মানে অ্যাবনর্মাল কিছু না, রেয়ারও না, এটা হয় অনেক সময়, হরহামেশাই হয়।
জি। আমি যদি এটাকে আরেকটু এক্সপ্লেন করি ভাই, আমাদের যে পিঠের মানে মেরুদণ্ডের যে কশেরুকা বা ভার্টিব্রা যাই বলি না কেন, সেটার মধ্যে ভাই নিচে একদম সর্বনিম্নে চারটা মানে স্তর আছে, সেটাকে কক্সিস বলে। হ্যাঁ, কক্সিস এটার বিশেষত্ব হচ্ছে ভাই, এটা মানে এটা কিন্তু একদম লাশকে যখন মানে আপনি মাটিতে দাফন করবেন বা দাহ যাই বলেন না কেন, সেটা কিন্তু নষ্ট হয় না। এটা একটা বিশেষত্ব। এই কক্সিস কিন্তু চারটা হাড় হাড় দিয়ে তৈরি। হ্যাঁ, সেটা কিন্তু মানে বিজ্ঞানীরা ধারণা ধারণা না, এটা প্রায় এখন প্রতিষ্ঠিত সত্য যে মানে এটা আর আমাদের আর বানরদের মধ্যে একটা মিল বা সেতু বন্ধন হিসেবে দেখা হচ্ছে আর কি। সেটাও ভাই যদি একটু বেশি এক্সপ্লেন করতো না, আমাদের হয়তো লেজ গজাইতে পারতো। তো এটা তারা তো ভাই এগুলো ইন্ডিকেট হয়েছে মানে বানর আর আমাদের মধ্যে একটা আত্মিক সম্পর্ক আছে, যেটা গৌতম বুদ্ধ নিজেও বলছে যে জগতের প্রত্যেকটি প্রাণী সখী হোক, জগতের প্রত্যেকটি প্রাণীর মধ্যে একটা জাগতিক মিলবন্ধন আছে। ভাই এগুলো বুঝতে তো আমাদেরকে রকেট সায়েন্টিস্ট হওয়া লাগবে না। আমার এতটুকুই বলার ছিল। না, আপনারা যদি কেউ কিছু অ্যাড করতে চান বা আমার যদি কোনো ভুল হয় সেটাও ধরে দিতে চান, আর আমি তো আর সব জানতাম না।
না, এখানে আপনি না না, আপনি এই যে বললেন ওটা নষ্ট হয় না, এইটা কোথায় পেলেন এই তথ্যটা? এটা ব্যাপারে আমি একমত নই। আমাদের দেহের যে কোনো ওই হাড়গুলো নর্মাল অন্য আর পাঁচটা হাড়ের মতোই, সেই একই ক্রিয়া দিয়ে তৈরি, যার ফলে সেগুলো
জি জি ভাই, একটু টাইমে আর কি।
হ্যাঁ?
না ভাই, আমি আমি হয়তো ভুল ভুল বলতেছিলাম ভাই, একটু টাইম নেই নষ্ট হইতে, একটু টাইম নেই আর কি।
না, সেটা টাইম নিতেই পারে। সেটা হচ্ছে এটা যেহেতু একটা কমপ্যাক্ট, এটা ওর ভিতরে ইয়ে নাই, ছিদ্র নাই। মানে অন্য আমার ছবিটা দেখাই। মানে অন্যান্য যেগুলো এগুলো হচ্ছে রিং।
ফরামেন নাই আর কি।
এর ভিতরে হচ্ছে আমাদের স্পাইনাল কর্ডটা থাকে। কিন্তু ওই লেজের ওইখানে
জি জি ভাই, ওটা ফরামেন ওটা।
হ্যাঁ, হ্যাঁ, যার কারণে ওটা ক্ষয় হয়ে মানে মাটিতে মিশে যেতে একটু বেশি সময় লাগে। হ্যাঁ, অনেক হাড় লক্ষ, লক্ষ বছরও থাকতে পারে। কিন্তু একদম যে নষ্ট হবেই না এমন কোন কথা নাই। রাইট, আপনি এটা ঠিক আছে যে সময় নেয়। আর এইটার কারণে মানে বানর আর মানুষের মিল তাও না। আরো অনেক মিল আছে যেগুলো আরকি ইয়া এবং ওই প্রশ্ন।
ভাই হাজারো মিল আছে ভাই,
হ্যাঁ?
অনেক মিল আছে আমাদের মধ্যে।
হ্যাঁ, সেটাই। অনেক মিল আছে কিন্তু ওই প্রশ্নটা যেটা আসে যে যদি বানরেরই বংশ হবে তাহলে আমাদের লেজটা গেল কই? এই প্রশ্নটা একটা কমন প্রশ্ন। সেটার উত্তর হচ্ছে যে লেজটা আসলে এইখানে এইভাবে হয়ে গেছে। একটা গরুর বেলায় এই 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 রিং গুলো, এই কশেরুকা যে কটা, এইগুলোই অনেক লম্বা, লম্বা, লম্বা হয়ে একটা লম্বা লেজ আকারে বাইরে বের হয়ে আসতেছে। এক্সপোজড হচ্ছে। বানরের বেলায়ও তাই, বাঘের বেলায়ও তাই। হ্যাঁ? আ বা কিন্তু মানুষের বেলায় এই লেজটা আমাদের শরীরের ভিতরে। যেমন শিম্পাঞ্জিরও তো লেজ নাই, গরিলারও তো লেজ নাই। হ্যাঁ, তাদের সবগুলোরই এই লেজের এইগুলো আমাদের শরীরের ভিতরেই এবং এক্সপোজড না। যার ফলে আমরা লেজটা দেখতে পাই না।